সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খড় কাটা মেশিন আপনারা কিভাবে ধার করাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু খড় কাটা মেশিন দেখা যাচ্ছে এবং আমাদের খামারে যে ছাগল গরু আছে তাদের জন্য কিন্তু খড় এবং ঘাস কাটা হয়েছে। আমি আসলে আজকে এই মেশিনটাই ধার করাবো। আগের একটা ভিডিওয় কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমরা আসলে কিভাবে ঘাস কাটি, কিভাবে খড় কাটি, এগুলো কিন্তু আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আজকে দেখাবো কিভাবে আপনারা ধার করাবেন। ধার কিন্তু দুই রকম ভাবে করানো যায়। একটা হচ্ছে এই যে আমার হাতে যে গ্রাইন্ডার মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিন দিয়েও কিন্তু আপনারা ধার করাতে পারবেন। মেশিন দিয়ে ধার করালে কিন্তু এই যে ডিস্কটা আছে, এই ডিস্কটা কিন্তু রড কাটা ডিস্ক লাগবে। রড কাটা ডিস্ক ছাড়া কিন্তু হবে না। আবার অন্যান্য দিয়েও অনেকে পারে, আমি আসলে পারি না। আর যদি আপনারা হাতে ধার দিতে চান তাহলে একটা ফাইল পাওয়া যায়, সেটা আপনার হচ্ছে আপনি যে জায়গা থেকে খড় কাটা মেশিন কিনবেন সেই সেই জায়গা থেকে কিন্তু সেটা ফ্রি দেবে। তো সেই ফাইলটা দিয়ে ধার করাতে গেলে কিন্তু অনেক সময় হাত কেটে যায়। আমার একবার হাত কেটে গেল। মেশিন দিয়ে ধার করানোর সময় কিন্তু রিস্ক, অনেক সময় দেখা যায় যে এটা ভেঙে মানে শরীরে আঘাত লাগে। আর আর ফাইল দিয়ে ধার করাতে আমার হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, মেশিন দিয়ে ধার করাতে আমার এক থেকে দেড় মিনিট সময় লাগে। তো আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা আসলে কোনটা দিয়ে ধার করাবেন। আর একটা জিনিস দর্শক, মেশিন ধার মেশিন দিয়ে ধার করালে কিন্তু মেশিনের একটা কারেন্টের লাইন লাগে। সেই লাইনটা কিন্তু আমি এই জায়গায় সিস্টেম করেছি। আমি এই জায়গায় যদি এই প্লাগটা ঢুকিয়ে দিই তাহলে কিন্তু আমার এই মেশিনের লাইন চলে আসবে। দেখুন দর্শক, আমি ধার দেওয়া শুরু করছি। এই তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি লাগিয়ে দিলাম লাইনটা। এবার দেখেন আমার মেশিনটা চলবে। দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। অনেকে মেশিন দিয়ে ধার করাতে ভয় পায়, আমি কিন্তু আগে মেশিন চালাতে পারতাম না, আমার ভাইয়া চালাতো। খড়কাটা মেশিন আমি কিন্তু হাতে ধার দিতাম। মেশিন চালালে আমার ভয় লাগতো যে হাত কেটে যাবে, মেশিন চালানোর সময় একটা ঝেঁকি মারে, ঝেঁকিতে যদি পড়ে টরে যায়, মানে অনেক ভয় লাগতো আর কি। তো একদিন দুদিন চালানোর পরে আপনাদের আর ভয় লাগবে না। তো চলুন দর্শক, আর একটা জিনিস দর্শক, মেশিনে ধার ফুরিয়ে গিয়েছে আপনারা কিভাবে বুঝবেন, সেটা বোঝার মূল কারণ হচ্ছে ঘাস ঠিকঠাক কাটবে না, ঘাস কিন্তু থেতলিয়ে যাবে, আর মেশিনের সাইড দিয়ে অনেক বড় বড় খড় বের হবে, তখন জানবেন যে মেশিনে ধার ফুরিয়ে গিয়েছে। আর এইভাবে ধার দিয়ে মানে ধার পরিপূর্ণ ধার হয়ে গেলে তখন যাই কাটবেন, যেই জায়গায় থাকবে সেখান থেকে কেটে লেবে যাবে।
তো দর্শক, আপনারা দেখলেন আমি কিভাবে মেশিনটা ধার করালাম, আপনারাও এইভাবে ধার করাবেন। আর একটা জিনিস দর্শক, খড় কাটা মেশিন কিন্তু প্রতিদিন ধার দেওয়া লাগে না। যদি ঠিকঠাক ভালোভাবে ধার দেন তাইলে কিন্তু পনেরো থেকে এক মাস আরামে চলে যাবে। মানে যদি আপনাদের আটটা দশটা গরু থাকে তাও দুই তিন দিন পর পর ধার দিলে চলবে। আর যদি তারও বেশি গরু থাকে তাহলে প্রতিদিন ধার দেওয়া লাগবে। আর সাধারণত আমাদের মতো প্রান্তিক খামারি যারা আছেন তাদের দুইটা তিনটা গরু থাকে। দুইটা তিনটা গরু হলে পরে আমি যেভাবে খড়কাটা মেশিনটা ধার করালাম এক মাস আরামে চলে যাবে। আমার হচ্ছে আমি একবার ধার দিলে পনেরো থেকে পঁচিশ এরকম যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।